হ্যালো।
হ্যালো, কেমন আছেন আপনি?
জি জি, আপনি ভালো আছেন তো?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
অনেকদিন পর ফোন করলেন।
না আসলে হচ্ছে কি, আমি বেশ কিছু কবিতা লিখেছি, তো এটা নিয়ে আপনার সাথে একটু আলোচনা করা দরকার ছিল।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই বসবেন তো। এই দেখা হোক, আপনার সাথে আমার দেখা না হলে কি করে হবে, তাই না?
না, আমি আসলে যেতে পারবো না, আমরা টেলিফোনে কথা বলি, অসুবিধা নেই তো।
আপনার কিছুই করতে হবে না, আপনি শুধু বলুন যে আপনি আমার সাথে দেখা করবেন, আমি নিজে আপনার সাথে যেয়ে দেখা করব। আর আপনার সাথে দেখা না হলে তো আমরা মানে কি বলে একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, তাই না?
না, আমি আসলে ঠিক বাইরে যেতে পারবো না আলী ভাই, আমরা যদি টেলিফোনে কথা বলি কোনো অসুবিধা আছে?
শুনেন, ফোনে কথা বলা আর সাক্ষাতে অনেক ব্যাপার আছে, আর সাক্ষাতেই তো আবিষ্কার হয়, তাই না?
জি জি, কিন্তু আমার একটু সমস্যা কি, আমি ঠিক বেরোতে পারছি না। হ্যাঁ, বাসায় একটু ঝামেলা আছে তো, সেজন্য না বের হয়ে যদি ফোনে কথা বলা যেত তাহলে আমার জন্য ভালো হতো।
না না, ঠিকই আছে, পারিবারিক সমস্যা তো থাকবেই, আর পারিবারিক লোকজন তো আপনার এজেন্ট, আপনার জীবন তো আপনার কাছে, তাই না? আপনি যা ডিসিশন নেবেন, যেখানে যাবেন সেখানে আপনারই ব্যাপার। পারিবারিক ব্যাপার তো আর আপনাকে দিয়ে, আর তার পরামর্শে তো আর আপনার জীবন চলবে না, তাই না? আপনার নিজের জীবন নিজের পরামর্শে চলুন।
আচ্ছা ঠিক আছে আলী ভাই, দেখা যাক, আমি পরে আপনাকে ফোন করব।
আচ্ছা, জি জি জি, দেখা হয়ে যাবে, জি আবার দেখা হয়ে যাবে।
রাখি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, করতে চাই।
আপনার আক্কেল দেখে তো আমি অবাক। পত্রিকা অফিসের ফোন কত গুরুত্বপূর্ণ আপনি বোঝেন নাকি বোঝেন না বলেন তো? আরে কি ধরনের আলাপ?
অফিসের প্রয়োজনই করেছে আর কি, আমার কাগজে লেখাজোখা করে তো ওই করলো আর কি।
ওই লেখা জোখা সাহিত্য দিয়ে আমি পত্রিকা করতে চাই না। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে নিউজ আর বিজ্ঞাপন। যান কাজ করেন।
আপনি এখানে কেন এসেছেন?
না মানে একজন ভদ্রলোককে এভাবে বললে সে নিশ্চয়ই এখানে দাঁড়িয়ে থাকবে না হয়তো, কিন্তু কেন আসি, কার জন্য আসি তা তো তুমি জানো নিশ্চয়ই।
হ্যাঁ ঠিক আছে, আমি নাহলে বুঝলাম, কিন্তু আপনি বাসায় চলে আসলেন, এটা তো ঠিক হলো না।
না মানে তোমাদের বাসাটা খুবই চমৎকার, আর নামটা এত ভারী চমৎকার নাম, বাড়ির নাম নিঃসঙ্গ। ভাবলাম যে যাই তোমাকে একটু সঙ্গ দিই।
আমি তো নিঃসঙ্গ না, বাসায় আমার বাবা মা আছেন, ওনার কিছু মনে করবেন প্লিজ, আপনি কিছু মনে না করলে প্লিজ।
না ঠিক, না না নিশ্চয়ই যাবো তো বটেই। আসলে ঘটনা কি হয়েছে জানো, মানে আমার মনটা আজকে এত খারাপ, এত বাজে একটা অবস্থায় আছি, আর আমার মন যখন খারাপ থাকে তখন আমার বন্ধুর কথা মনে পড়ে, আমার মানে বন্ধুত্বের কথা আমি তখন ভাবি। আর যদি আমি নিঃসঙ্গ, মানে আপনি তো নিঃসঙ্গ না, আপনার বাসা নিঃসঙ্গ, ওই বন্ধুত্বের হাতেরই আসা আর কি, বন্ধুত্বের টানেই আসা আর কি।
ঠিক আছে, আপনি না হয় অন্য আরেকদিন আসবেন আপনি।
না না নিশ্চয়ই, আর আমার তোমাকে দেখলে আসলে আমার ব্যক্তিত্বটা বেড়ে যায় আর কি।
আচ্ছা, আপনার ব্যক্তিত্ব সব কিছু না হলে পরে দেখা যাবে। হ্যাঁ, আপনি এক কাজ করেন, আপনি অন্য আরেকদিন আসেন, এই বুধবারের দিন আসেন।
বুধবার, বুধবার, সামনে বুধবার। কখন কখন আসবো?
আমি আপনাকে জানাবো পরে। বুধবার আমাদের বাসায় কেউ থাকবে না।
তাই না? ঠিক আছে, তাহলে বুধবার ইয়ে ফোন করে আমাকে জানাবে কিন্তু কখন আসবো।
জানাবো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
জি জি, প্লিজ কিছু মনে করবেন না।
আসসালামু আলাইকুম আলী আহমেদ সাহেব, ভালো আছেন আপনি? আপনাকে তো বেশ ভালো লাগছে। আপনার বয়স তো একদম অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, আমি জানি আপনার বয়স 45, কিন্তু কালকে কালকে আপনার বয়স হবে 26। 26 না আরও কমবে। আপনি কথা বলতে পারবেন তো? আপনি তো আবার মেয়ে মানুষের সামনে কথা বলতে পারেন না, মাথা নিচু করে থাকেন। আপনার পা কাঁপে। কালকে যদি আপনার পা কাঁপে তাহলে কিন্তু আপনার কাজ চরিতার্থ হবে না, মনে থাকবে? বাহ, ওমর হোক আপনার সাথে আমার এই সাক্ষাৎকার। আসসালামু আলাইকুম আলী আহমেদ সাহেব। এত ছটফট কেন আলী আহমেদ সাহেব, ঘুম আসছে না? এত উত্তেজিত হলে কি আর ঘুম হবে? ঘুমা শুয়ারের বাচ্চা আলী আহমেদ, তুই এখন ঘুমা রে বাবা, ঘুমা।
চা।
হ্যাঁ, তোমাদের বাসায় কি কেউ নেই নাকি?
আমি তো বলেছিলামই কেউ থাকবে না, আমি কি মিথ্যে বলেছি?
না, তা অবশ্য মিথ্যে বলনি, মানে এত নির্জন কিনা তাই বললাম আর কি। কোনো শব্দই পাচ্ছি না, শুধু পাখির ডাক শুনতে পাচ্ছি। আর বাসায় আসতে যেয়ে আমাকে একটা একটা ঘটনা ঘটেছে, তোমাকে বলি সেটা। একটা কাঠবিড়ালির পাল্লায় পড়ে গেলাম। কাঠবিড়ালিটা আমার দিকে এত ড্যাব ড্যাব করে তাকিয়ে ছিল যে মনে হয়েছে যে আমি নাকি একটা অপরাধ করে ফেলেছি এরকম একটা।
আমাদের বাসার নাম নিঃসঙ্গ হলেও আমরা আসলে অতটা নিঃসঙ্গ না। পাখি, কাঠবেড়ালি, গাছপালা সব মিলে নিঃসঙ্গতা কাটিয়ে উঠি।
না, তা ঠিক, তা ঠিক, কিন্তু বাড়ির নাম নিঃসঙ্গ, এটা আসলে অদ্ভুত। আমি কখনোই এরকম নাম শুনিনি। আমার মনে হয় যে তোমাদের বাসার সবাই বোধহয় একটু সঙ্গলিপ্সু আর কি।
জানেন
হ্যাঁ জি, চা।
তো তোমার কবিতাগুলো পড়লাম আমি খুঁটিয়ে খুঁটিয়ে বেশ। একটা জিনিস আমি বলতে চাই তোমাকে, তোমার কবিতাগুলোর ভিতরে বারবার তুমি এই শব্দটি কেন আসে আমি কি জানতে পারি? তুমিটি কে?
প্রতিটি কবিরই তো নিজস্ব বলে একটা কিছু থাকে, সেটা কি সবাইকে বলে?
না, তা অবশ্য বলে না, কবিতাই তার প্রমাণ পাওয়া যায়। আবার আরেকবার দেখলাম তোমার কবিতায় তুমি লিখেছো যে তোমাকে দেখলে আমার নখ বেরিয়ে আসে। সত্যি তোমার নখ আঙুল খুবই সুন্দর, আঙুলগুলো একদম ভেন্ডি সবজির মতো নরম। তুমি এই তোমার চুলগুলো নিয়েও কবিতা লিখতে পারো, এই রিবনটা নিয়েও কিন্তু কবিতা লেখা যায়, তাই না? চোখ নিয়ে কবিতা লিখতে পারো। বাহ, তোমার চোখটা তো ভয়াবহ সুন্দর, একেবারে দিঘির মতো, এত টলটলে, ঝাউ গাছের মতো পাপড়ি। তোমাকে স্পর্শ করলে আমার ব্যক্তিত্ব বেড়ে যায়,
আলী ভাই, আপনার জন্য আমার কাছে একটা গিফট আছে, আপনি চা খান, আমি নিয়ে আসছি।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একদম উচিত হয়নি।
আচ্ছা চা খান।
হ্যাঁ, চা খেয়েছি আমি।